Hello everybody, welcome again in this channel Nandita Dhara SK. যেহেতু বাইরে একটু বর্ষার ওয়েদার, সেই জন্য আমি ভাবলাম আমার 21 দিনের এই টপিক ভিডিওর মধ্যে আমি ওয়েদার রিলেটেড কিছু সেন্টেন্সেস যুক্ত করব। মানে বর্ষায় আমরা যেই সব সেন্টেন্স ইউজ করতে পারবো সেই সব সেন্টেন্স এবং ওয়ার্ড নিয়ে আমি চলে এসেছি। যেমন ধরো বাইরে মেঘ ধরেছে, আকাশ পুরো মেঘে ভর্তি হয়ে গেছে, জলের কারণে আমি আটকে গেছি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, বজ্রাঘাত পড়ছে, এই সব ইংলিশ সেন্টেন্সগুলোকে আমরা যখন রেনি সিজনে ইউজ করব ডে টু ডে লাইফে, দেখো বর্ষাকাল মানেই কিন্তু বৃষ্টি হবে, মেঘও ধরবে, উড়ো মেঘ আসবে, উড়ো মেঘের বৃষ্টি হবে। তো এই জিনিসটা না 2-2.5 থেকে 3 মাস কিন্তু চলতেই থাকবে। সেই জন্য আমি ভাবলাম এই 2.5 থেকে 3 মাস আমরা যদি ইংলিশে প্র্যাকটিস করি এই সব সেন্টেন্সগুলো, তাহলে আমাদের ইংলিশটা আরও ইমপ্রুভ হয়ে যাবে। তো চলো আমার 21 দিনের টপিকের ভিডিওর আজকে হচ্ছে ডে 5, আর আজকে আমি কথা বলবো বর্ষাকালে আমরা যেই সব সেন্টেন্সগুলো ইউজ করতে পারি সেই রকম সেন্টেন্স এবং ওয়ার্ড। আমি তোমাদের সেন্টেন্স দেবো না, আমি বারবার বলি আমি তোমাদের বলবো না যে 50টা কি 100টা কি 150টা সেন্টেন্স দিয়ে দিচ্ছি, তোমরা মুখস্থ করে নাও, তোমরা ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারবে। প্রত্যেকটা ভিডিওতে আমি একটাই কথা বলি, এটা সম্ভব না। যদি 50টা সেন্টেন্স মুখস্থ করে ইংরেজি বলা যেত তাহলে আজকে আমাদের ইন্ডিয়াতে সবাই ইংরেজি বলতে পারতো। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটা শুরু করি, মানে আজকের টপিকের উপরে যে সেন্টেন্সগুলো সেগুলো শুরু করা যাক। আর তোমরা এখনও পর্যন্ত যারা এখনও 4টে ভিডিও আমি আপলোড করেছি, তো যারা দেখোনি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি প্লে লিস্টটা, তোমরা যাও গিয়ে দেখে নিতে পারো। এবং যারা যারা টেন্স নিয়ে সমস্যায় ভুগছো যাও গিয়ে দেখে নাও রিডিং ভিডিওগুলো। সো প্রথমে আমি যেই সেন্টেন্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আকাশে মেঘ করেছে। এটা আমরা অনেক সময় বলি যে আকাশে প্রচুর মেঘ করেছে, সেটাকে আমরা বলতে পারি the sky is overcast, the sky is overcast. Next হচ্ছে আকাশে তো মেঘ করেছে, আকাশে মেঘ করেছে, এবার দেখে মনে হচ্ছে, আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। আমরা এরকম সেন্টেন্স অনেক সময় ইউজ করি, দেখে মনে হয় বৃষ্টি হবে, তখন আমরা ইউজ করতে পারি it's look like raining, it's look like raining. Next যে সেন্টেন্সটা সেটা হচ্ছে আমরা অনেক সময় বলি যে আমার হাতে এক ফোঁটা বৃষ্টি পড়েছে বা আমার গায়ে এক ফোঁটা বৃষ্টি পড়েছে, তখন আমরা বলতে পারি I felt a drop of water on my hand, I felt a drop of water on my hand বা অন my body. ঠিক আছে, তারপরে এবার এক ফোঁটা বৃষ্টি পড়লো, তারপরে কি হয়, এবার ধরো উড়ো মেঘ, এই যে এক একটা কালো মেঘ আসে, কালো মেঘ এসে মেঘটা দাঁড়িয়ে যায় এবং তারপরে 10 থেকে 15 মিনিট কি বড় জোর 5 মিনিটের একটা দারুণ বৃষ্টি হয়। সেই বৃষ্টিতে পারলে আমরা ভিজেও যেতে পারি, উড়ো মেঘের বৃষ্টিতে হয় না, উড়ো মেঘের বৃষ্টিতে আমরা ভিজেও যেতে পারি। তো এই যে উড়ো মেঘের বৃষ্টিকে আমরা বলবো সাওয়ার। কি বলবো? সাওয়ার। আমরা এই যে রিমঝিম ধারাতে চাই মন হারাতে। এই যে রিমঝিম যে বৃষ্টিটা, এটা আমরা অনেক সময় এনজয় করি, অনেক সময় আমাদের বিরক্ত লাগে। তো এই যে রিমঝিম বৃষ্টিকে আমরা তিনভাবে বলতে পারি। একটা হচ্ছে it is raining lightly, it is raining slightly, আর একটা হচ্ছে ড্রিজলিং। ঠিক আছে, ড্রিজলিং। যেমন বাইরে রিমঝিম বৃষ্টি হচ্ছে, it is drizzling outside, it is drizzling outside, বা it is raining lightly outside, বা it is raining slightly outside. ঠিক আছে, তারপরে এটা তো হলো জাস্ট রিমঝিম বৃষ্টি, উড়ো মেঘের বৃষ্টি। তারপরে আসে যে বৃষ্টি পড়ছে, আমরা নর্মালি যেরকম বৃষ্টি পড়ে সেরকম বৃষ্টি পড়ছে বলতে পারি। তখন আমরা বলতে পারি it is raining, just normal রেনিংকে আমরা শুধুমাত্র বৃষ্টির জন্য ব্যবহার করতে পারি। It is raining, এটার একটা আলাদা ওয়ে আছে বলার, যেমন the rain is falling. ঠিক আছে, the rain is ফলিংও বলতে পারি, the rain is falling ডাউনও বলতে পারি, তিনটে আছে। তো rain is falling down, it is raining, বা the rain is falling down. Next, এটা তো হলো জাস্ট নর্মাল বৃষ্টির ক্ষেত্রে। যখন আমরা বলবো যে প্রচুর বৃষ্টি হচ্ছে বা মুষলধারে বৃষ্টি হচ্ছে, তখন আমরা কি সেন্টেন্স ইউজ করব? তার জন্য এখানে কিন্তু আমি ছ রকমভাবে কিন্তু বলতে পারি, ছ রকমভাবে আমরা বলতে পারি যে মুষলধারে বৃষ্টি হচ্ছে বা প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। ফার্স্ট হচ্ছে নর্মাল, যেরকমভাবে আমরা বলি it is raining heavily, it is raining hard, it is raining fast, it is raining cats and dog, cats and dog. তারপরে আমরা বলতে পারি it is bucketing, it is bucketing. Bucketing যখন আমরা ইউজ করব তখন আমরা রেনি ইউজ করব না। এই ব্রাকেটিং সেন্টেন্সটার মিনিংই হচ্ছে যে মুষলধারে বৃষ্টি। আর একটা আছে ওয়ে বলার, যেমন it is pouring down. Pouring down মানেও কিন্তু মুষলধারে বৃষ্টি। এর জন্য এই দুটো সেন্টেন্সের জন্য আমরা রেনিং ইউজ করব না। এই দুটো সেন্টেন্স যথেষ্ট ওই মুষলধারে বৃষ্টি বা প্রচণ্ড বৃষ্টিকে এক্সপ্রেস করার জন্য, ঠিক আছে, প্রকাশ করার জন্য। তো তারপরের সেন্টেন্স হচ্ছে, আমরা কি হয় অনেক সময় বৃষ্টি পড়লে বৃষ্টিতে আটকে যাই, তাই না? যদি আমরা বাইরে থাকি, আমরা বৃষ্টি পড়লে বৃষ্টিতে আটকে যাই, তখন আমরা বলতে পারি I got caught in the rain, I got caught in the rain. Got caught মানে আটকে যাওয়া, ইন the rain মানে বৃষ্টির মধ্যে। নেক্সট সেন্টেন্স হচ্ছে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে সেটার জন্য আমরা বলতে পারি lightning. It is lightning outside, it is lightning outside. তারপরে ধরো বৃষ্টি পড়ছে, বৃষ্টি একটু অল্প হতে শুরু করলো। বৃষ্টি অনেক সময় অনেক জোরে পড়তে পড়তে একটু আস্তে হয়ে যায় না, তখন আমরা ইউজ করতে পারি বৃষ্টি যখন আস্তে হওয়া শুরু করে তখন আমরা ইউজ করতে পারি এস। এস মানে আস্তে হওয়া, তো এস অফ, এখানে একটা ফ্রেজাল ভার্ব ইউজ করছি। বৃষ্টি আস্তে হয়ে গেছে, এবার বৃষ্টি আস্তে হওয়া শুরু করেছিল বাট এখন বৃষ্টি আস্তে হয়ে গেছে, তো এস অফ আমরা ইউজ করতে পারি। যেমন বৃষ্টি আস্তে হয়ে গেছে, the rain eased off, the rain eased off. Next যে সেন্টেন্সটা সেটা হচ্ছে, এবার বৃষ্টি এতক্ষণ আস্তে হওয়া শুরু করেছিল, বৃষ্টি আস্তে পড়ছিল, এবার কি হচ্ছে টোটালি থেমে গেছে, বৃষ্টি কি হচ্ছে পুরোপুরি থেমে গেছে। তখন আমরা বলতে পারি the rain has stopped. কি বলতে পারি? The rain has stopped, বা আমরা এটাও বলতে পারি it has stopped raining, it has stopped raining. এবার বৃষ্টি তো থেমেই গেছে। বৃষ্টি থেমে যাওয়ার পর কি হয়, বিশেষ করে শহরের দিকে এটা হয় না, কিন্তু গ্রামের দিকে কি হয়, সব জায়গায় কাদা। ও মা গো, এই বর্ষাকাল মানেই শুধু কাদা আর কাদা। তো কাদার ইংরেজি হচ্ছে মাড, MUD মাড। তো কাদা, এবার তুমি বলতে চাইছো সব দিকে কাদা, তুমি বলতে চাইছো সব দিকে কাদা, তখন তুমি বলবে there is mud everywhere, there is mud everywhere. তারপরে রাস্তায় অনেক জল ভর্তি গর্ত, অনেক সময় রাস্তার এক এক জায়গায় খাবলে খুবলে থাকে, ছোটো ছোটো গর্ত থাকে। বৃষ্টি হওয়ার পর কি হয়, জল কাদার মাটিতে সেই রাস্তাগুলো ভর্তি হয়ে যায়। সেই গর্তগুলোকে আমরা বলবো পাডেল। কি বলবো? পাডেল। তো puddle and puddles, this is singular and this is plural, ঠিক আছে? এস যুক্ত করে দিলে অনেকগুলো হয়ে যাবে। তো আমরা বলতে চাইছি রাস্তার মধ্যে অনেক গর্ত ভর্তি জল আছে, রাস্তার মধ্যে অনেক গর্ত ভর্তি জল আছে। There are a lots of puddles on the road. There are a lots of puddle. There are a lots of puddle on the road. Next যে সেন্টেন্সটা সেটা হচ্ছে এত বৃষ্টি হয়েছে চারিপাশ রাস্তাঘাট সব জলে ভরে গেছে। তো রাস্তা জলে ভরে গেছে, এর ইংরেজি আমরা বলতে পারি the road are flooded. Flood কথার অর্থ হচ্ছে ভরে যাওয়া। The roads are flooded, রাস্তা জলে ভরে গেছে, ঠিক আছে? নেক্সট যে সেন্টেন্সটা হচ্ছে সেটা হচ্ছে বৃষ্টির কারণে অনেক সময় রাস্তা পিছল হয়ে যায়। কি হয়ে যায়? বৃষ্টির কারণে অনেক সময় রাস্তা পিছল হয়ে যায়। তো এর জন্য আমরা বলতে পারি roads are slippery because of the rain. The road are slippery because of the rain. বৃষ্টির জন্য রাস্তা শুকিয়ে গেছে। এবার আমরা বলতে চাই যে এক সপ্তাহ ধরে একভাবে বা এক টানা বৃষ্টি হচ্ছে, এর জন্য আমরা ইউজ করতে পারি it has been raining, it has been raining non stop for 7 days বা 1 উইক। 7 দিনের তো এক সপ্তাহ বলতে পারি বা 7 দিনও বলতে পারি, দুদিন হলে দুদিন ইউজ করবে। তো এই যে নন স্টপ, এর জন্য আমরা এর জায়গায় আমরা কন্টিনিউয়াসও ইউজ করতে পারি। যেমন it has been raining continuously for 7 days বা 1 উইক, ঠিক আছে? নেক্সট হচ্ছে সারা দিন বৃষ্টি হয়েছে। It rained all day বা হোল ডে। এটা আমরা নাইটে ইউজ করে দিতে পারি, যেমন সারা রাত বৃষ্টি হয়েছে, ইট রেন্ড হোল নাইট বা অল নাইট। তো আশা করব এই সেন্টেন্সগুলো তোমরা তোমাদের ডেইলি লাইফে রেনি সিজনে ইউজ করবে। So bye bye, have a nice day.